সর্ষে পোস্ত দিয়ে হবে চিংড়ি মাছ, আর নারকেলটা হচ্ছে স্কিপ হয়েছে, কারণ নারকেল।
A few moments later.
আরে মা, ভাতে জল নেই, তাড়াতাড়ি।
তো গাইস এখন মহারানী রান্না করছে।
নতুন প্যাসেঞ্জার আসতে চালায়
এই যে কি রান্না করছে?
বেরিয়ে যাচ্ছে, একটু জল খেয়ে নি।
এই কি খাচ্ছিস তুই ওটা?
ও মাই গড, জল ভেবে তেল খেয়ে নিচ্ছি।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবারও একটা নতুন ব্লগে সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। তো বন্ধুরা, সকাল সকাল আজকে উঠে পড়েছে আর দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ছাদে। কি সুন্দর ঝলমল করছে আজকের ওয়েদারটা। আর ছাদে চলে এসেছি মানে তো পেয়ারা পারবো, চলো।
আর এখানে দেখতেই পাচ্ছ ইনি আবারও চলে এসেছে, এই যে আমাদের কাছে পেয়ারাগুলো সব শেষ করবে বলে। আসলে প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু ওই যে পাড়া হয় না, সব বড় বড় হয়ে গেছে, আর পাখি আসছে, সব পাখিতে খেয়ে নিয়েছে। ওই জন্য তোমাদের দাদাভাই এখন চেষ্টা করছে পেয়ারাগুলো পাড়ার, পারছে আর সব নিচে পড়ে যাচ্ছে। হ্যাঁ, পেয়ারা পেয়েছো? ওরে বাবা, কত পেয়ারা, দেখি দেখাও। পেয়ারা পেলে কই দেখি? এই দেখো ছাদের উপরে একটা রয়েছে, এখানে রেখে দিয়ে চলে গেছে। আর নিচে ওই যে পেয়ারা খুঁজছে, তাই তো কি বড় বড় পেয়ারা, টপা টপ বালতিতে হচ্ছে। দেখি বালতিটা দেখাও দেখাও। ওই যে, ওয়াও, দারুণ।
বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, আর এখানে দেখতেই পাচ্ছ কই মাছ নিয়ে এসেছে, আর এগুলোকে আমি ভেজে রেখেছি। তো এখন কিছু রান্না করবো, কিছু ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে রয়েছে আমাদের নিমন্ত্রণ দাদার বাড়িতে। আসলে কি হয় বলো তো, প্রত্যেক বছর ফোটার দিন দাদাকে ফোঁটা দিয়ে আমি চলে যাই আমার বাপের বাড়িতে দাদাদের ফোঁটা দিতে, তাই জন্য এখানে আর খাওয়া দাওয়া করা হয় না। তাই দাদা অন্য দিন আমাদেরকে নিমন্ত্রণ করে ডেকেছে আজকে। তো চলো আজকে চলে যাবো দাদার বাড়িতে, অনেক মজা হবে, অনেক ফাটাফাটি আছে ব্লগটা, সো কেউ কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখে নাও।
বাবা, বিড়াল, কুকুর, সিংহ, এটা কি? কোনটা কি বল এবার, বল কোনটা?
এইটা বিড়াল, এটা কুকুর, এটা খরগোশ।
বাবা, এটা চকলেট, এইসব খাস তুই? হ্যাঁ বড় আছে। এই যে আমার কি দিচ্ছিস সেটা? এটা কি বল, খরগোশ না এটা বিড়াল? এই বিড়াল দিয়েছে আমারে।
আমি বিড়াল।
তুই কি খাচ্ছিস? তুই বিড়াল খাচ্ছিস? আর কে কি খাচ্ছে?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি দাদার বাড়িতে, আর ওই যে বিড়াল কুকুর সিংহ ওই নিয়ে মারামারি করছে, কারণ দাদা ওদের একটা চকলেট এনে দিয়েছে, বলেছে তিনজনে ভাগ করে খায়। এখন কে নেবে বিড়াল কে নেবে কুকুর, এই নিয়ে এখন মারামারি।
তো গাইস এখন মহারানী রান্না করছে।
নতুন প্যাসেঞ্জার আসতে চালায়
এই যে কি রান্না করছিস?
আমি রান্নাঘরের নতুন রাঁধুনি, তাই সবাই আস্তে আস্তে রান্না বান্নার মেনুগুলো বলবেন দয়া করে, মানে সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চলো তোমাদেরকে দেখাই ও কি কি রান্না করছে।
এখনো কিছু রান্না হয়নি, এখনো মাছ হবে। এই যে বাটির মধ্যে রয়েছে মাছ, এই চিংড়ি মাছটা হবে, এটা এখন নুন হলুদ মাখাতে হবে, তারপরে ভেজে এটা হবে চিংড়ি মালাইকারি, আর সর্ষে পোস্ত দিয়ে হবে আর কি চিংড়ি মালাইকারি। নারকেল স্কিপ, কারণ নারকেল খেলে গ্যাস হয়।
হচ্ছে।
চিংড়ি মাছের মালাইকারি হবে আজকে। এই যে এখানে নুন হলুদ মাখিয়ে এখন মাছগুলোকে ভাজবো। সর্ষে পোস্ত দিয়ে হবে চিংড়ি মাছ, আর নারকেলটা হচ্ছে স্কিপ হয়েছে, কারণ নারকেল খেলে গ্যাস, তাই জন্য নারকেল স্কিপ।
তো বন্ধুরা মেনলি দাদাই রান্না করে, কিন্তু দাদা আজকে যেহেতু কাজে যাবে ওই জন্য আমাকে বলছে তুই রান্না করবি চিংড়ি মাছের মালাইকারি, কারণ আমার হাতে চিংড়ি মাছের মালাইকারি খেতে দাদা বৌমনি মাসি তিনজনেই খুব ভালোবাসে। তাই জন্য এখন আমি চলে এসেছি রান্নাঘর, আর দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ ফ্রিজে ছিল, সেগুলোকে নুন হলুদ মাখিয়ে এখন আমি ভেজে নেবো। আর আমাকে ভিডিও করে দিচ্ছে আমার দাদার মেয়ে, আজকে আমার ক্যামেরাম্যান। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলের ভিডিওসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা তোমরা কারা কারা চিংড়ি মাছের মালাইকারি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার তো ভীষণ ফেভারিট।
আরে মা, ভাতে জল নেই, তাড়াতাড়ি আসো।
দেখো কি করছে মায়ের সাথে, দেখেছো?
বলছে বল জল আছে কি নেই, মাতে জল নেই, সর এবার তেল দিয়ে কড়াই। আমি নতুন প্যাসেঞ্জার আসতে চাই। ও বন্ধুরা একদম জল পিপাসা, আমার গলাটা ফেটে যাচ্ছে, একটু জল খেয়ে নি।
এই এই কি খাচ্ছিস তুই ওটা?
তেল, ও মাই গড, জল ভেবে তেল খেয়ে নিচ্ছিলাম, ভাগ্যিস বললি বলে। কি যে করিস না আমার সাথে তোরা, কি বলবো।
নালে এখন মালাইকারি খাওয়ার বদলে ওখানে হসপিটালে গিয়ে স্যুপ খেত, ঠিক আছে?
চিংড়ি মাছটা ভাজছি কড়াই, দেখা আমাকে দেখাতে হবে না,
শব্দ হয়ে
পাগলা পুরো। আর কর, হ্যাঁ হ্যাঁ এবার কর, হ্যাঁ ঠিক আছে। অত টানিস না, চারিদিকে
সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজাতেই।
ভাজা থেকেই গন্ধ, খাওয়ার সময় কি হবে
আজকে মহারানী রান্না হচ্ছে।
না, কুকড়ে যাচ্ছে রে ওই জন্য।
তা এটা তো আগে মনে করতে হয়।
আরে কাঠি ঢুকালে কি হতো, সোজা সোজা থাকতো, তাই জন্য বললাম। ও কাঠি ছাড়াই খেয়ে না, মনে করি বড় কথা পুরো শেষ হয় না, বন্ধ করে দিই, ভীষণ রাগ আমি উইল্লানি।
দেখো।
আমার মাছ ভাজা এখানে রেডি, এবারে ঝোলটাকে রেডি করে শুধু বসানোর অপেক্ষা, ঠিক আছে? এই
ওয়াও, দেখো বন্ধুরা প্রত্যেকটা চিংড়ি মাছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে। এবারে এটাকে গোটা গরম মশলা দিয়ে আর সর্ষে পোস্তর পেস্ট দিয়ে সুন্দর করে এটাকে এখন জমিয়ে রান্না করতে হবে। তো চলো এখন রান্না করে নিই। বন্ধুরা পুরো রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, আমার ক্যামেরাম্যান কিছুক্ষণের জন্য বিরতি নিয়েছিল, তাই জন্য একদম খেতে বসেই ফাইনাল লুকসটা আমি দেখিয়ে দিলাম। তো দেখে নাও চিংড়ি মাছের মালাইকারিটা কেমন দেখতে হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও বন্ধুরা আজকে তো তোমাদের সঙ্গে মেনুগুলো শেয়ার করাই হলো না। চিংড়ি মাছের মালাইকারি তো রয়েইছে, আর সাথেই যে এই মাছটা দেখলে এটা রয়েছে শাইটিং মাছের ঝাল। তোমাদের দাদাভাই না ভীষণ পছন্দ করে এই শাইটিং মাছ খেতে, তাই দাদা আলাদা করে ওর জন্য নিয়ে এসছে। আর দাদা নিজে হাতে এটা রান্না করেছে, সব থেকে বড় কথা খুব সুন্দর খুব টেস্টি হয়েছিল রান্না করতে, কারণ আমার দাদা ভীষণ ভালো রান্না করে। আর দেখতেই পারলে চিংড়ি মাছের মালাইকারিটা তো উফ জাস্ট অসাধারণ। দেখেছো বন্ধুরা গল্প করতে করতে তোমাদের সঙ্গে তো মেনুটা বলাই হলো না। সাথে ছিল মাংস, যেটা বৌমনি রান্না করেছে, আর চাটনি পাঁপড় মিষ্টি তো রয়েইছে। তো আর এখন হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।
কি খাচ্ছিস এটা?